Thank you, thank you, thank you, thank you.
এদিক ধরো, বেশি লং করো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসি ব্যবসায়ি কল্যাণ সংস্থার এক পিকনিকের আয়োজন করা হয়েছিল, আমরা সকালে অবগত আছি। তো পিকনিকের আজকে টিকিট বিক্রির শেষ তারিখ ছিল, তো সেই সুবাদে আমাদের সংগঠনের কার্যক্রমগুলি নিয়ে আজকে আমাদের একটা সভা হয়েছিল। সবার মধ্যে অনেক বিষয়ই অনেক কথা হয়েছে, তার মধ্যে আমাদের যেই আয়োজন, আয়োজনের বিষয় নিয়ে আমাদের মতামতের ভিত্তিতে আমরা বেশ কিছু ডিসিশনের মধ্যে এসে পৌঁছেছি। এবং যারা যারা আমাদের এই পিকনিকের এখনো টিকিট আমরা সংগ্রহ করি নাই, তো অবশ্যই আমরা আগামী এক তারিখের মধ্যে বাকি টিকিটগুলি সংগ্রহ করে নিব। এবং আমরা প্রত্যেকে যারা টিকিট নিয়েছি তাদের উদ্দেশ্যে বলা, আমরা এই কার্ডটা ঐচ্ছিক, এটা আমরা চাইলে সাথে আনতে পারি, চাইলে বাসায় রেখে আসতে পারি, কিন্তু আমাদের আরেকটা এন্ট্রি টিকিট এখানে বানানো আছে। এই এন্ট্রি টিকিটটা অবশ্যই আমরা যারা পিকনিকের দিন আসবো সাথে করে নিয়ে আসবো, কারণ এটার মধ্যে আমাদের সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তার একটা ব্যবস্থা আছে এই টিকিটের মাধ্যমে। এই টিকিটটা মনে করে আমরা সবাই নিয়ে আসবো। এবং ইনশাআল্লাহ যারা এখনো পর্যন্ত আমরা টিকিট নিতে ব্যর্থ হয়েছি, তারা তাদের জন্য আমরা চাচ্ছি না কাউরে ছাড়া আমরা পিকনিকে যাইতে, সেজন্য আরো আমরা চার দিন বাড়িয়ে আগামী এক তারিখ পর্যন্ত এটা বর্ধিত করে দিয়েছি। আগামী এক তারিখের মধ্যে আমরা যারা এখনো টিকিট নিতে সক্ষম হই নাই, আমরা তারা অবশ্যই টিকিটটা সংগ্রহ করে নিব। এবং ইনশাল্লাহ আমরা সকলের সম্মিলিতভাবে সবার চেষ্টা থাকবে পিকনিককে সফল করার, এবং এই আনন্দটা আমাদের প্রথম একটা পিকনিকের আয়োজন, এই প্রথম আনন্দটা সবাই সমানভাবে ভাগাভাগি করে নিতে। ধন্যবাদ সবাইকে।